নমস্কার বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা শুরু করলাম এখন। এই আজকে ভিডিওতে আপনারা হাসি পাবে হয়তো আপনাদের, হ্যাঁ বুঝলেন। আজকে খাওয়া দাওয়ায় আমার কাছে ভালো লাগবে। দেখুন, পালং শাক সাদা ভাত, মানে ভাত আর হচ্ছে গরম গরম ভাত আর হচ্ছে পালং শাকের চচ্চড়ি, এই দিয়ে খাবো আজকে। সাদা ভাত এইটাই খাওয়া, হ্যাঁ এটা খাবো। হ্যাঁ আজকে তাড়াহুড়ো করে কিছু রান্না করা হয়নি এখনো। হ্যাঁ ঘরে সব কিছু নেই কিন্তু টুকিটাকি আছে, তো এটাই খাবো। বুঝেছেন, সত্যকে সত্যই বলবো। আজকে পালং শাকের চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি।
কখন খাচ্ছ সেটাও জানো?
হ্যাঁ সকালে, আর সকালে জল খাবারে পালং শাক চচ্চড়ি আর ভাত, এটা খাচ্ছি।
হুম,
সত্য সত্য, সত্যকে কোনো সত্যের সঙ্গে কোনো আপোষ নেই। হ্যাঁ এই এটা হচ্ছে আজকে খাওয়া, এটাই খাবো, বুঝেছেন তো। আপনারা দেখতে থাকুন এই খাওয়াটা। হ্যাঁ কিভাবে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আমরা বলতে পারবো না। হ্যাঁ এটা আমরা খাচ্ছি আজকে, বুঝেছেন তো। খাচ্ছি যাচ্ছে, দেখেন পালং শাকটা কেমন হয়েছে বলি। আমি তো সবজি খুব ভালোই বাসি, আমার কাছে ভালো লাগছে। হয়তো রংটা হয়তো ভালো লাগেনি, ভালো আপনাদের কাছে ভালো না লাগতে পারে। পালং শাকের সবচেয়ে এরমই রং হয়। হুম
শুধু বেগুন দিয়ে করা, আমি তো অন্য কিছু দেওয়ার না তো।
হুম আলু ফালু অন্য কিছু দাওনি?
বেগুন দিয়ে না না।
হ্যাঁ দিতে হয়, আলু ফালু সব দেওয়া যায় পালং শাকে।
কেন, তুমি কি কোনোদিন খাওনি? দিই কি না? আজকে করলাম এইভাবে, প্রতিদিন কি একরকমভাবে করতে হবে?
যাই হোক, খারাপ হয়নি, আমি ভালোই খাই খাচ্ছি। তা বন্ধুরা, তা সব দিন তো সব কিছু হয় না। তা আজকে পালং শাক চচ্চড়ি ভাত খাচ্ছি। আপনারা কেমন কেমন কমেন্ট করবেন, আমরা আনন্দই লাগবে, আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ এই বন্ধুরা, খোকার মা খেয়ে দিয়ে হাত উঠে পড়েছে, উঠে হাত পাত দিয়ে বসে আছে। আমার এখন খাওয়াটা হয়নি, খাচ্ছি এখন বসে বসে। হুম এই কটা আছে ভাত। আমি কিন্তু খুব ভদ্র ছেলে, ছোটোকাল থেকেই যা পাই তাই খাই এবং থালা পরিষ্কার করে খাই। আমার আশপাশে কোনো ভাত টাত পড়ে না। হুম আমি ফেলতে দিই না, লক্ষ্মী তো, ভাত আছে লক্ষ্মী, তো লক্ষ্মীকে আমি ফেলি না। তো এইরকম ব্যাপার। আমাদের বাড়ি সকালে এরকম পরিষ্কার করে না খায়। হুম তো আসলে কি জানেন, এই এক তরকারি অন্য অনেক তরকারি হলে কোনটা কেমন টেস্ট হয়েছে এটা আবার মাথা থেকে চিন্তা করতে হয় যে এটা ভালো কেমন হয়েছে, ওটা কেমন হয়েছে, মানে কোনটা আগে খাবো কোনটা পরে খাবো। কিন্তু এই এক তরকারি ভাত হলে কী হবে, ওইটার মধ্যে নিবেশ থাকে, ওই এক তরকারিটা কেমন হয়েছে কেমন হয়েছে, ভালো হয়েছে।
এই যে পড়ে যাচ্ছিল হাতের থেকে ফোনটা।
শাকটা কিন্তু আমার ভালো লাগলো, আমি যা দেবে এই এতটা দিলে এতটাই খেয়ে নেবো। হুম, আমি সবজি এতটাই ভালোবাসি। তো এ কটা খাবো, খাচ্ছি। তার আগে বলছি কি, ওই আমার না দু জায়গায় ইলেকট্রিক দিতে হয়। এক হচ্ছে আমি গাড়ি রাখি যেখানে, সেখানে ইলেকট্রিক চার্জ দিতে হয়। দুশো ইউনিট পুড়লে আমাকে বারোশো টাকা দিতে হয়, সর্বোচ্চ রেটটা আমি দিই, দুশো ইউনিট পুড়লে আমি বারোশো টাকা দিয়ে দিই। আর এইখানে আমার বাড়িতে আবার ইলেকট্রিক পড়ে, ফ্রিজ আছে, হ্যাঁ, তারপরে এই গরমকাল পড়লে দুটো করে ফ্যান সবসময় অলরেডি চলছেই চলছে, তার ইলেকট্রিক চার্জ আছে, গ্যাস আছে। এইসব এর জন্য আমার এই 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 কদিনের মধ্যে আমার একুশশো টাকা দরকার। গ্যাসে হচ্ছে নশো, আটশো চল্লিশ মানে নশো, আর ওই ওখানে হচ্ছে ইলেকট্রিক চার্জের জন্য বারোশো। তো এই মার্চ মাসের আমাদের বিলটা আসে, মার্চ মাসে কুড়ি তারিখের মধ্যে আমাদের বিলটা দিয়ে যায় বাড়িতে এসে। আর তারপরে এক তারিখের মধ্যে, এক তারিখ দু তারিখের মধ্যে আমাদের ওটা দিতে হয়। সব পুরো দিলে ওই দশ বারো টাকা কম দেয়, আর মানে আর বারে বারে দিলে পাঁচ ছ টাকা করে কম কম লাগে। হ্যাঁ, আর যাই হোক, এই ইলেকট্রিক চার্জ একুশশো টাকা লাগে বলেই আমাদের একটুখানি টানাটানি চলছে এই, তাই জন্য আজকে এক তরকারি ভাত। আসলে ঘরে জিনিসপত্র আছে, সব একদম মজুদ, একদম ভরা নেই, কিছু কিছু আছে, সেগুলো করবে দুপুরবেলা। তো একটু তেলটা কমে গেছে, তেলটা আনতে হবে, তেলটা আমি যাবো খেয়ে দিয়ে এখন যাবো। হ্যাঁ, তো আমার এই মুহূর্তে একুশশো টাকা দরকার, তাই জন্য আমি একটু ওই মানে ছিপের লাঠিটা দড়িটা টানছি সংসারে, বুঝেছেন তো? কেন জানেন তো, তাহলে তো হবে না, সব যদি সব যদি দড়ি দড়ি ছেড়ে দিই তাহলে তো আমার সব চলে যাবে। হ্যাঁ, তাহলে আর টাকা পয়সা আমার দেবো কী করে এগুলো? আমি তো আবার, আমি জানেন না, আমি জীবনে কোনদিন, আমার বাবা একটা কথা বলে গেছে যে ধার খাবি না, না খেয়ে শুকিয়ে মরবি কিন্তু ধার খাবি না। ধার খেলে কী হবে, মানুষের ধার করলেই তোর পাঁচ টাকা দশ টাকা যাই পাক একশো টাকা, কিন্তু তোকে ওই এসে গা ককড়া গালাগালি দেবে, আর নালে গলায় গামছা দিয়ে টান টেনে নিয়ে যাবে, দশজন লোকের সামনে অপমান করবে। এই জন্য আমি জীবনে কোনো ধার না, বাজারে যা খাই বুক ফুলিয়ে যায়, একবার বুক ফুলিয়ে যায়, ক্যাশ কিনি, ক্যাশ নিয়ে চলে আসি, কেউ বলতে হয় না। আলুর দোকানে বলে ধার না, না ধার নেবো না, আমি পাঁচশো পারলে পাঁচশো নেবো, আমি কোনোদিনই পাঁচশো আলু নিই, আমি দু কেজি তিন কেজি চার কেজি করে আলু নিয়ে আসি, পাঁচশো আলু নিই নিই না আমি, কিন্তু আমি দু তিন কেজি নিই, কিন্তু আমি ধারে নয়। চালের দোকানে বলে কি, না না কালকে দিবা পরশু দিবা, আর কোনো প্রশ্ন। আমি যদি পাঁচ কেজি চাল পাবো পাঁচ কেজি নেবো, কুড়ি কেজি দেওয়ার দরকার নেই, আমি আমি এক কেজি হলে এক কেজি নেবো, আমার ক্ষমতা আছে তাই নেবো, ধার করবো না। আমার বাবা বলে ধার করবো না, আমি ধার জীবনে কোনোদিন কারোর থেকে এক নয়। আমার বয়স হলো এতখানি, প্রায় বাষট্টি তেষট্টি বছর বয়স হয়ে গেল, কিন্তু আমি আজ পর্যন্ত কারোর থেকে এক পয়সা ধার নিইনি, হ্যাঁ, আর ধার নেবও না, ধার করে আমি খাই না, যা খাই ক্যাশ পয়সায়, বুক ফুলে যাই বাজারে, বুক ফুলে আসি।
তো এই হচ্ছে ব্যাপার। সেই জন্য আমরা একটু মাঝে মাঝে কম সম খাই ঠিকই, এই কম বলি ভাত কম না, মানে সবজি টবজি কম হয়তো পদে কম হলো, কিন্তু আমরা ওই ধার খাই না। হ্যাঁ, ওই জন্য আমরা বুক ফুলে যাই, বুক ফুলে আসি। হ্যাঁ, কোনোদিন করবো না। তা এই হচ্ছে ব্যাপার। আর একটু দেখা খাটা খাবো। ওই দেখুন আমার কিন্তু থাল দেখেন পরিষ্কার। আমি যখন খাওয়া দাওয়া করি তখন খেয়াল রাখি যে খাওয়ার থালটা পরিষ্কার রেখে দেবে। কী হলো, মাছ খাচ্ছ নাকি?
হ্যাঁ, এই মাছগুলো সেই অনেক দিন আগের বন্ধুরা, বেশ কতদিন হয়েছে খাওয়া হয় না। ডিম খাওয়া হলো, তারপরে এই যে ইয়ে মাছ এনেছিল না, সেই এটাকে কি যেন বলে, বোয়াল, বোয়াল না, সেই বোয়াল মাছের মাথা দুটো আর কিছু করেছিলাম না, মাছগুলো করেছিলাম।
হুম হুম
দুটো মাছ এনেছিল তো বেশি হয়ে যাচ্ছে দেখছি অনেকটা, তা মাথা দুটো রেখে দিয়েছিলাম। আর এই এই তার আগেও এই মাছটা এনেছিল, বাটা মাছটা, বাটা মাছ আর এই সেই ইয়ে মাছ এনেছিল, খয়রা মাছ। খয়রা মাছগুলো খাওয়া হয়েছিল। আর বাটা মাছ পাঁচটা হয়েছে, সাতখানা হয়েছিল। তা হচ্ছে পাঁচ চারটে, তিনটে খাওয়া হয়েছে আর এই চারটে ছিল। এই বাটা মাছটা কিন্তু অনেক দিনে, অনেক কদিন হয়ে গেছে, এতদিন রেখে খাই না যদিও বা। তা দেখলাম টাটকা নতুন, এখনও দেখুন ভালোই আছে। এই দেখুন এখনও ভালোই আছে। সবাই ফ্রিজ থেকে বার করে কাটছে তো, ফ্রিজ থেকে খানিকক্ষণ রাখবো যে সে সময়টা হচ্ছে না, মানে রেখেছি দশ মিনিট মতন রেখেছি, কিন্তু তাতেও কিছু হয়নি। এবার এই যে এই মাছটা আজকে আলু বেগুন দিয়ে একটা তরকারি করার ইচ্ছা আছে। এই যে মাছটা এই যে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিচ্ছি। ঠিক আছে, বাড়ি বসে থাকবে তুমি, কাজে কাজে যাও। কটা বাজে ঘড়ির দিকে টাইম ইয়ে আছে, খেয়াল রাখো, খেয়াল করো, কাজ না করলে হবে একদিন না, তাহলে পরের দিন দৌড়াদৌড়ি করাতে আগে আগে।
হ্যাঁ হ্যাঁ, কাজ না করলে তো হবে না, অবশ্যই কাজে তো যেতেই হবে। তা তুমি মাছ কাটো, মাছ কাটা দেখালা তো ভালোই।
হ্যাঁ, এই যে দেখুন এখনো কত সুন্দর হয়েছে মাছগুলো রয়েছে এখন, এই যে চারটে রয়েছে, আমাদের হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
এক আছে মাছ তো তিনজন ভালোভাবেই হয়ে যায়, হবে না কেন?
তাহলে আমি তাহলে চলে গেলাম কাজে, কাজে যে।
সেই পঁয়ত্রিশ টাকার মাছ ছিল এইটা, তাই না?
হ্যাঁ, টোটাল টোটালে
হ্যাঁ, টোটালে পঁয়ত্রিশ, এইটা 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 বাটা মাছটা পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, বাটা মাছগুলো হ্যাঁ দুশো গ্রাম।
দুদিন হয়ে গেল,
হুম
দুদিন হয়ে গেল বাটা মাছ পঁয়ত্রিশ টাকায়। আগের দিন তিনটে করেছিলাম, তার সঙ্গে অন্য মাছ ছিল, ওই যে খয়রা মাছটা ছিল, দিয়ে আজকে আবার হচ্ছে এটা হচ্ছে।
ঠিক আছে, এখন এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি উঠলাম, এবার কাজে যাচ্ছি, কাজে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। তুমি তাহলে তোমার মতো কাজ করতে থাকো।
এই যে বন্ধুরা, এখানে গাজর আর বিট কেটে নিয়েছি, এটা একটু ভাজা করব। আর এইখানটায় এই দেখুন বন্ধুরা, ডাঁটা, আলু, বেগুন কেটে নিয়েছি, এই মাছটা দিয়ে করব। আর এখানে হচ্ছে টমেটো কেটে নিয়েছি। আর এখনও অনেক কিছু কাটতে হবে, সব কিছু কাটা হয়নি। এই দেখুন বন্ধুরা, মাছগুলো উল্টে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। তো কড়া করে ভেজে নেবো আজকে, কারণ অনেক দিন ধরেই রয়েছে ফ্রিজে, তো ওর জন্য একটু কড়া করে নেব, কড়া করে ভেজে নেবো। বন্ধুরা এখানে হচ্ছে আজকে ঘষে, মানে এই যে ঘষনিতে ঘষে আজকে হচ্ছে ইয়ে মাছের ঝোলটা রান্না করবো। আজকে আর বাটতে ইচ্ছা করলো না, বাটতে বা এই যে মিক্সি নিয়ে মিক্সিটা হচ্ছে উঠিয়ে রেখেছি, বার করতে ইচ্ছা করলো না, ওর জন্য আজকে ঘষেই নিলাম। যাক, এতেও খারাপ লাগবে না যে এক একদিন একটু এরকমও ভালো লাগে, একটু ঘষে টষে নিয়ে আমি মাঝে মধ্যেই করি। একটু অন্য দিনের তুলনায় একটু কম মশলা দিয়েছি, মশলাও যে খুব বেশি দিয়েছি তা না। হচ্ছে এই আর একটুখানি কষে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই যে হ্যাঁ, এই যে বন্ধুরা, এবার জল দিয়ে দেবো। আমরা ফোটানো জল সবসময় ব্যবহার করি না, আমরা বেশিরভাগই এই কাঁচা জলই ভালো করে ফুটিয়ে নিই। হ্যাঁ, ফোটানো জল সবসময় না, ওই যখন ফোটানো জল ঘরে থাকে তখন আছে আবার ঘরে ফোটানো জল আমার সবসময় ঘরে কম বেশি থাকে। এটা গরম না, এমনি ফুটিয়ে রাখা, ঠান্ডা করে রাখা, মাঝে মাঝে আমরা খাই। আর এই যে এখন এই জলে দিই, এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলে তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দেবো ফুটিয়ে নিয়ে। ডাঁটাগুলো সেদ্ধ হবে, আর একটুখানি জল দিয়ে দিই, তাহলে ডাঁটাটা ভালো সেদ্ধ হবে না। আমি ডাঁটাটাও আগে অনেকে সেদ্ধ করে নেয়, অনেক সময় নিয়েও আবার পরে দিই, কিন্তু বেশিরভাগ সময় আমি এইভাবেই দিই। কচি ডাঁটা এখন আগে কি কি সেদ্ধ করবো, ওর জন্য আর আগে সেদ্ধ করে নিই। এটা আমার জন্য পাঞ্চে বেশিরভাগ লাগে, পাঞ্চে ভাব লাগে। এই যে এবার ঢেকে দেবো, এবার ঢেকে দেবো। তারপর ফুটে গেলে মাছগুলো দিই, আর একটু ফুটিয়ে দিই, নামিয়ে নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, এই দেখুন ভালো করে ফুটে গেছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সামান্য একটু হবে, ওইটুখানি মাছ দিয়ে ফুটিয়ে নেবো। এই মাছটা এবার দিয়ে দেবো। মাছ দিয়ে ফুটিয়ে নিলে হয়ে গেল আমার মাছের ঝোল।
সকল বন্ধুরা দুপুরে এসেছি দুপুরে খাওয়ার জন্য।
দুপুর কোথায় আর?
হ্যাঁ,
আর দুপুর কোথায়?
এটা দুপুরে খাই, উনি এই টাইমেই খায়।
ওই যাই হোক, এই সময় আমি আসি। তো সকালে তো বলেছি এক তরকারি ভাত খেয়েছি, দুপুরে তিন পদ করেছে। যাই হোক, আকাশটা তো মেঘে ঢাকা পুরো। অফিস পৌরসভা কিন্তু বন্ধ, দুটো শনিবার বন্ধ করেছি আগেই, আর দুটো খোলা, তার মধ্যে আজকে শনিবার বন্ধ শনিবার। আর আকাশে মেঘ ভর্তি। এই আমি কিছুক্ষণ আগে খবর পেলাম যে কলকাতায় নাকি পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা খাবারে কি করেছে দেখেন, এই যে ভাত, তারপরে যে সেই সকালে পালং শাক চচ্চড়ি সেটা আছে, সেটা দিয়েছে, আর হচ্ছে বিট ভাজা, এই যে বিট ভাজা করেছে, বিট ভাজা ভালোই লাগে। আর হচ্ছে মাছের ঝোল, বাটা মাছ, বোয়াল মাছের মাথা অর্ধেক অংশে একটু রেখেছিল, ডাঁটা দিয়ে আলু দিয়ে। বন্ধুরা খাবারগুলো দেখালাম। হ্যাঁ, এখন
দাঁড়া দাঁড়া,
এই যে বন্ধুরা, নতুন পুরনো সকল বন্ধুদের আমাদের আন্তরিক শুভেচ্ছা। যারা যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। হ্যাঁ, এবং
যে সকল বন্ধুরা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই
যে সকল বন্ধুরা আপনারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে এক সেকেন্ডের ব্যাপার, একটু করে দেবেন, তাহলে আমরা আনন্দিত আনন্দ পাবো এবং আমরা সাহস পাবো। ভিডিওটা নতুন চ্যানেলটা একটু গ্রো মানে বৃদ্ধি হবে, আমাদের পরিবারের পরিবারটা পরিসরটা বাড়বে এবং আমরা আনন্দ পাবো এবং আপনারা এই
আমাদের চ্যানেলটাও আর একটুখানি।
আর ভিডিওটা বিনা স্কিপে দেখবে।
আর ভিডিওটা আমাদের বিনা স্কিপে দেখবেন বন্ধুরা। তো এখন ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।